আরে সাবধানে দেখো দেখো টিমমেট সবাই সাবধান, এনিমি কিন্তু রিভাইভ দিবে, যা নক করে দিয়েছি, তোমরা সবাই ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও।
Double kill.
আরে মেয়ে এখানে কয়টা, সাবধান সাবধান, কেউ নক হয় না, নক হয় না। আরে ভাই এখানে খুব আবার মিশিং বসাচ্ছে ভাই রে ভাই, এটা কোনো কথা? আরে ভাই কয়টা ভাই, ম্যাক্স 7 ভাই রে ভাই, এখানে কি আমি কি বাঁচতে পারবো? আরে থামো, আমি এখানে অল্প যাচ্ছি। দূর মিয়া, এখানে আমি বাঁচতে পারলাম না। তোমরা সবাই কই মিয়া, রিভাইভ দাও। এখানে ম্যাক্স 7 জাদু হচ্ছে ভাই, তাড়াতাড়ি রিভাইভ দাও ভাই, আমি ওকে যদি না মারতে পারি ভাই, তাড়াতাড়ি রিভাইভ দাও। এই রিভাইভ কর, রিভাইভ কর, টিমমেট রিভাইভ কর। ওপে ওপে থামো। এ ভাই আবার রিভাইভ দিয়েছিল এখানে মস্ত। তবে সাবধান সাবধান, এখানে আমি থামো, মেডিকেল পেছনে গাইস। তারপর দেখো কি মারটা দেই। আর এখান থেকে লড়ো না, লড়ো না, অনেকগুলো ম্যান কিন্তু আমার সবগুলো ম্যান কিন্তু মারতে হবে। থামো থামো, এখানে লড়ো না, লড়ো না। ওপি ওপি নক করে দিছো, আমি এখানে কিল থোয়া যাবে না, কিল থোয়া যাবে না, ক্লিয়ার করে দাও, ক্লিয়ার করে দাও, আমি ক্লিয়ার করে দিই। আরে ভাই একে একে দুই দুটা ম্যান আমার নক ভাই, এটা কোনো কথা? আমার এনিমি আসতেছে, ওপি ডাউন ভাই, এসট ভাই, ক্লিয়ার দিয়েছি, ক্লিয়ার দিয়েছি, তোমরা সবাই ক্লিয়ার দাও, clear দাও।
Triple kill.
আরে এনিমি থোয়া যাবে না এখানে, তোমাদের রিভাইভ দিয়েছি। আর এর সাথে আছি yo what's up guys, me Bogura top 1 welcome to my channel. তো গাইস সকলকে আমরা যাই হোক আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো, তোমাদের দয়া ভালোবাসা আমিও আল্লাহর রহমতে অনেকটা বেশি ভালো আছি। তো দীর্ঘ কয়েকদিন পর আমরা কিন্তু ভিডিও নিয়ে এসেছি, আর ভিডিও শুরুতে তোমরা যা দেখতে পাচ্ছ যা হবে বা শুরুতে দেখতে পাচ্ছ এনিমি কিন্তু আমাদের উপরে হিলিশ মেরেছে, আমরা কিন্তু এনিমির মেসাইল মেরে দিয়েছি মাই স্ক্যালার দেখে। আর গেমের মাঝখানে যা দিয়েছে ভাই, কি কম এটাতে গেলে ভাই এনিমি বুঝতেই পারে না। আমাদের এক কিলটা যদি আমি মারতে পারি গাইস তাহলে তো পিলে পিলে কাম। তো আমাদের দেখা যায় ও পিলে পিলে গাইস কি সুন্দরভাবে আমি কিলটা চুরি করে নিয়েছি। মানে এর আগে আমি কিন্তু ভালোটা ড্যামেজ দিয়েছি, আমার টিমমেট কিন্তু কিলটা চুরি করে নিয়েছে। আর আমি চাই না আমার কিল চুরি হোক, তার জন্য আমার কিন্তু সেপে খেলা লাগবে। আর এনিমি দেখতে পাচ্ছ বাইরে ভাই আমার টিমমেট এবার কি অত্যাচারটা করা শুরু করেছে। থামো, এখানে হিটলিস আছে, আমার ওপেনটা আমার ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, আর টিমমেট ড্যামেজ। আরে ভাই টিমমেট কই? এটা কোনো কথা গাইস, এটা কোনো কথা? দেখো আমার টিমমেট গাইস, আমার টিমমেট কিল চুরি করে নাই ভাই। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা তো দেখতে পাচ্ছ আমি কতগুলো ড্যামেজ দিয়েছি, তাও কিন্তু কিলটা চুরি করে নিয়েছে। নো ব্রাদার টিমমেট গাইস, প্রাণা কিল আকাশ নিয়ে তোমাদের ভাইকে রয়েছে অলরেডি একটা কিল। আর গাইস একটা এখানে একটা না কয়েকটা কয়েকটা কিল আমার চুরি হয়ে যায়। প্রাণা চিল তোমাদের ভাই করবে অলরেডি অনেকটা কিল। আর তোমাদের ভিডিও ভালো অবশ্যই লাইক, চ্যানেল সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু তোমরা ভুলবে না। দেখা যাক গাইস, গাইস সাবধান, এখানে একটা এনিমি কিন্তু রিভাইভ দিয়ে গেছে, মিলে মিলে কিন্তু আমরা ওয়ান টেপ দিলাম ভাই, মানে ওয়ান টেপ ভাই বডি শট দুইটা। এখানে কয়টা ম্যান আর ভাই আমি দেখতেই পাইনি ভাই, এটা কোনো কথা। আবার মিশিয়ে ফেলেছে বাইরে ভাই ম্যাক্স 7। আরে ভাই আমার অবস্থা দেখতে পাচ্ছ বাইরে ভাই, এখানে আমার কি অবস্থা আমার ক্লানি দিতেছে আরে ভাই ফাইনালি এনিমি আমাকে ডাউন করতে লাগ ভাই, এটা কোনো কথা। তোমার টিমমেট আছে গাইস, টিমমেট আছে, রিভাইভ করে দাও, রিভাইভ করে দাও ভাই। বলার দেরি কিন্তু টিমমেট রিভাইভ করতে পারে নাই ভাই রে ভাই, এটাই তো মেন পাওয়ার, আমার টিমমেট পাওয়ার গাইস। টিমমেট তো রিভাইভ দিয়েছে, কিন্তু আমি এখন খেলতে পারলে হয় গাইস। দেখা যাক আমি কি খেলতে পারবো গাইস, দেখা যাক। রিভাইভটা পেয়েছি গাইস, এনিমিকে খেলাইতে হবে গাইস, ভরপুর খেলাইতে হবে। আর আমাদের যেভাবে হোক আমাদের ম্যাচটা বাড়ি করতে হবে, কারণ গাইস আমার মাত্র দুইটা কি এনিমি আমার কিল আছে গাইস। আমরা ছাদে নেমেছি, এখানে একটা এনিমি নামলো মনে হয় গাইস, দেখতে পেলাম ভাই, বলতেছি না। আরে ভাই আমাকে নক করে দিয়েছে। টিমমেট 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 টিমমেট, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। আরে আমার টিমমেট কই? আরে ভাই এটা কোনো কথা, আমি চিল্লাতেছি হেলম হেলম করে, টিমমেট কিন্তু বাঘের বাচ্চার মধ্যে এসে কিন্তু রিভাইভ করে দিল গাইস। এই দুঃখ আর কি করবো গাইস, এই দুঃখ আর কি বলবো তোমাদের একটু ভাই, কি আর বলবো বলো ভাই। রে হওয়া রিভাইভ ভাই স্যার দেয়, এটা কোনো কথা। প্রাণা ছিল তোমাদের ভাই ভাই অলরেডি রিভাইভ। দেখা যাক গাইস আমরা কি সবগুলো এনিমিকে মারতে পারবো নাকি এনিমির হাতে আমরা কিলারি খাবো গাইস। সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখো, ভিডিওটা এই পর্যন্ত যারা যারা দেখতেছো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবা না গাইস। আর গাইস তোমরা এই ভিডিওতে যারা যারা ভাই 5K views আর ভাই 500 লাইক, মাত্র 500 লাইক কমপ্লিট করতে পারবো, তাদের জন্য দুই দুটো মাস মানে সরি উইকলি কিন্তু আমি গিভওয়ে করবো নিজে। তার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, অবশ্যই অবশ্যই ইউআইডি কিন্তু কমেন্ট করতে হবে গাইস। দেখা যাক আর আমরা কতক্ষণ টিকতে পারি, দেখা যাক গাইস। অলরেডি তিন তিনটা কিল করেছি কিন্তু গাইস এখানে ফ্যাটকে সামনে এসে অলরেডি কিন্তু আমরা একটা নকে দিই, আর অলরেডি আমার হয়ে যায় চার চারটে কিল গাইস। এখানে আমার টিমমেট বলতে ভাই একটু ওয়েট করো, কারণ ছাদের কাছে ম্যান গাইস। ভাই এখানে রিল্যাক্সে থাকা লাগবে, রিল্যাক্সে না থাকলে আমরা কিন্তু মার খেয়ে যাবো। আমি বলতে ভাই এখানে আসলে লঞ্চ প্যাড আছে, এখানে যাবো ভাই। এখানে দুই দুইটা নোবরা নিয়ে এসেছে, আর মাত্র আমার টিমমেট মাত্র একটা ভালো এখানে, তার মানে বলতে ভাই তুমি এখানে আসো। আর এইখানে এসে ভাই আমি যে পাশে যাই M10 ভাই, ঠাসা M10 ভাই, কি বলবো দুঃখের কথা, দেখতে পাচ্ছি আমার হেলথের অবস্থা ভাই। প্রাণায় চিল তোমাদের ভাইয়ের টিমমেট করে ফেলেছে অলরেডি দুই দুইটা কিল আরো বেশি গাইস। মানে আমার টিমমেট যা খেপা খেপেছে ভাই, কি বলবো দুঃখের কথা ভাই। এটা ভালো কথা যে আমার টিমমেট ভালো খেলতেছে, ভালো খেলতে বুঝতে পারছো, তার মানে তোমাদের ভাইয়ের খেলাও কিন্তু ভালো হইতেছে। আর গাইস দেখা যাক আমরা কতক্ষণ টিকতে। এখানে আমার যাওয়া অবস্থা শুরু করছে ভাই, এর আমি চালারি পাই না। সামনে একটা ম্যান দেখতে পারছিলাম গাইস, দেখা একে মারতে পারি কিনা দেখা যাক। সামনে একটা ম্যান আমার টিমমেট ফাইন নিতেছে, আমি কিন্তু চলে ঠাপ বাড়ি হিসেবে ভাই। দেখা যাক গাইস পাই নাকি।
আরে ভাই স্কার মারছি, স্কার জায়গা মতো যায়নি রে ভাই, জায়গা মতো জায়গা মতো জায়গা ভাই। ও পি, ও পি, ও পি, ও পি, ভাই কি ম্যাটটা দিলাম ভাই। এখানে থেকে একটা পুরা পুরা খেয়ে চুর, এখানে আমি পুরা খেয়ে চুর গেছি। আর এই বন্ধু যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা যায় গাইস কি হয় এখানে, আমরা কিন্তু প্লেয়ার ভালো খেলেছি কিন্তু গাইস। আর আমার টিমমেট কোথায় গেছে ভাই? এখানে এসে আমার টিমমেট দেখো গাইস, এখানে সব লঞ্চ প্যাড চালাইতেছে, এটা কোনো কথা গাইস। প্রাণাচিল আকাশ নিয়ে তোমাদের ভাই খেলে ফেলতেছে অলরেডি 5টা কিল। আর গাইস দেখা যাক আমরা কি যেতে পারবো না কি ভাই। ম্যাচটা যদি হয় অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা, বইয়ে না হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা, কারণ গাইস আমার দুই দুটো বটিক মেসেজ ধরতে। আরে গাইস মানুষে পুরিয়ান কি ভাই মাকুনের মধ্যে চালায়, আমি চালাই ভাই, আমার কিল খালি চুরি হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে ভাই আমার টিমমেট কিন্তু এখানে নক হয়েছে, আমি কিন্তু রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছি। ফাইনালি ফাইনালি আমরা কিন্তু রিভাইভটা দিয়েই দেই গাইস। আমার টিমমেট আছে কিন্তু কভার দিয়েছে, আর সামনে কিন্তু সিনেমার ম্যান এসেছে, আর আমরা সিনেমার ম্যানকে মারার চেষ্টা করবো। আর গাইস দেখা যায় একে কতক্ষণ আমরা ঠিক আছে আমাদের গাইস দেখা যায় এমন কিলানি দেবো গাইস, আবার ফ্রি রিভাইভ আসতেছে ভাই, এটা কোনো কথা? থামো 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 থামো, ড্যামেজ ড্যামেজ ভাই, আর লাইসেন্স নাই ভাই, এটা কোনো কথা? থামো থামো, ক্যারেক্টার নিয়ে এসেছে। আরে ভাই গাইস এই কিলটা চুরি, এই কিলটা চুরি, আমি আর কি বলবো বলো তোমরা। আমি কয়েকটা নো ব্যাগ নিয়ে এসেছি, আর নো ব্যাগ লোন খালি বারবার আমার কিল চুরি করেছে ভাই, চেষ্টা আছে ভাই। এত কিল চুরি করলে আমি কিভাবে খেলবো ভাই? আমার এমনি কিল নাই ভাই। আমার সামনে আমার ম্যান, এই কিলটা যে হোক আমার কে চুরি করতে হবে গাইস। আমার টিমমেট কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, আমিও কিন্তু করতেছি। থামো থামো থামো, কিলটা আমি চুরি করবো গাইস। থামো থামো থামো, ওপি 27 ওপি ফাইনালি ভাই এই কিলটা আমি মেরে দিচ্ছি টিমমেট গাইস। ভাই এবার বুঝবে টিমমেট, এবার বুঝবে। আর অল্প কিছু ম্যান আছে গাইস, যদি মারতে পারি ম্যাচটা হয়ে যাবে বুয়া। ততক্ষণ সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবা, ভিডিও ভালো অবশ্যই অবশ্যই লাইক করবা, আর গাইস অবশ্যই অবশ্যই সবাই উড়া ধরে চ্যানেল সাবস্ক্রাইব করবা। দেখা যাক গাইস, দেখা যাক আমরা কি মারতে পারবো গাইস, দেখা যাক গাইস। ফাইনালি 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 আমার সামনে সাদা ম্যান, সাদা ম্যান, পিকে সাদা ম্যান, সবাই দেখো। আর গাইস এই কিলটা মেরেছে, এই কিলটাও, এটা কোনো কথা রে ভাই? এত কিল মারলে খেলবো কিভাবে? এই মিয়া তোমরা ভালো না মিয়া, আমার এটা কবারে খেলা লাগবে, কবারে খেলা লাগবে। আর গাইস এইখানে যে আমরা ফেসে যাই, তোমরা সম্পূর্ণ ভিডিও না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। এইখানে আমরা যেভাবে ফেসে গেছি দেখতে পাচ্ছি অলরেডি আমার দুই জোড়া ম্যান কিন্তু এখানে নক হয়ে গেছে, আমি কিন্তু রিভাইভ করে দিই। আরে আরো সামনে দেখছি আরেকটা আমার টিমের নক ভাই, এটা কোনো কথা? দেখতে পাচ্ছ আমার আবার কয়টা টিমের আর একটা নক গাইস, এটা কোনো কথা? দেখতে পাচ্ছ কয়টা ম্যান নক হয়ে গেছে ভাই, এটা কোনো কথা হয়? গাইস আমি কি দেখতে আসছি, আমার প্লেয়ার আমি কিন্তু কভার দেওয়ার চেষ্টা করতেছি, দেখা যাক গাইস।
তো প্লেয়ার চলে গেছে, আমি রিভাইভটা দিয়ে দেবো, কারণ গাইস আর আমার টিমমেটকে রিভাইভ দেওয়া পারলে আমি কিন্তু অনেকটা খুশি লাগবে, কারণ গাইস এখানে টিমমেট থাকা অনেকটাই ভাই জরুরি, কারণ গাইস এনিমি আছে অলরেডি দুইটা। আর বুঝতেই তো পারছো লাস্ট জোনের টিমে থাকা কতটা জরুরি। এখানে যদি এক সেকেন্ডও ভুল হয় তাহলে আমরা কিন্তু ম্যাচটা ভাই হেরে যেতে পারি। আমি চাই না আমাদের ম্যাচটা ভাবে হেরে যাক গাইস এখানে। আর ভাই কি বলবো ভাই, টিমমেট হারে দিয়েছি না, অলরেডি আমার দুইজন টিমমেট শেষ। আমরা এখানে রিভাইভটা দিয়ে দিই গাইস। আরে ভাই এটা কোনো কথা ভাই, আর মরো না রে ভাই, আর মরো না, এখানে মরলে ভাই আর খেলাই হবে না গাইস, এটা কোনো কথা। আমি এখানে একটা এনিমি দেখতে পাচ্ছি ভাই, থামো থামো। আরে ভাই আমার নক দিয়েছে অলরেডি, কিন্তু আমি একটা এনিমিকে ফিনিশ দিয়েছি, মানে আমার 7-4টা কিল হয়, কিন্তু দুঃখজনক এখানে আমি মারা যাই গাইস। মারা যাওয়ার পরে এনিমি থাকে ভাই, ভাই এখন আমার কোনো ভাই কয়টা এনিমি আছে দেখতে পারছো, অলরেডি একটা নোবরা বেঁচে আছে, মানে আমাদের নোবরা যে কোনো খেতেই পারে না ভাই, এটা কোনো প্লেয়ারের পরে মানে অলরেডি দুইটা কি কিন্তু চুরি করেছে, কিন্তু প্রাণা চিল আকাশ নীল। তোমাদের নোবরাই করবে ম্যাচটা বুঝে দেখো তো কি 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 ভাই কিভাবে বুঝে করে দেখো গাইস। বুয়ে করতে পারলে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবা, বুয়ে না করতে পারলে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবা গাইস, বেশি বেশি চ্যানেল সাবস্ক্রাইব করে দেখা যাক। প্রাণায় চিল তোমাদের ভাই করে ফেলে দিছে অলরেডি কয়েকটা কি দামো গাই প্রাণায়।